আপনি কি জানেন, কঠিন রোগে আক্রান্ত হলেও চিকিৎসার জন্য সরকার আপনাকে দিচ্ছে এককালীন বিশাল অঙ্কের আর্থিক সহায়তা। বন্ধুরা, ক্যান্সার, কিডনি, হৃদরোগের মতো মারাত্মক রোগের চিকিৎসার খরচ যোগাতে গিয়ে বহু পরিবার নিঃস্ব হয়ে যায়। কিন্তু বাংলাদেশের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই দুস্থ রোগীদের পাশে দাঁড়িয়েছে। আজকের ভিডিওটি আমি আপনাদের জানাবো ক্যান্সার রোগীরা কিভাবে এককালীন পঞ্চাশ হাজার টাকা সরকারি অনুদান পেতে পারেন, আবেদন করার সঠিক পদ্ধতি, আবেদনের জন্য কি কি জরুরি কাগজপত্র লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার বা আপনার পরিচিত কারুর জীবন বাঁচাতে পারে। প্রথমেই জেনে নিন কোন কোন রোগে আপনি এই সহযোগিতা পেতে পারেন। Cancer, kidney, liver, stroke, paralysed, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত রোগীদের আর্থিক সহায়তার কর্মসূচি চালু করা হয়েছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় সমাজসেবা অধিদপ্তর এই সহযোগিতাটা দিয়ে থাকে। নির্বাচিত প্রত্যেক দুস্থ রোগীকে এককালীন পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। মনে রাখবেন, আপনি যদি এই ছয়টি রোগে যে কোনো একটিতে আক্রান্ত হন এবং আপনার আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ হয়, তবে আপনি এই সুবিধাটির জন্য যোগ্য হবেন। কারা আবেদন করতে পারবেন? সহায়তা পাওয়ার জন্য আপনাকে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। নাম্বার এক, নাগরিকত্ব। অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। নাম্বার দুই, দুস্থতা। সর্বোচ্চ দুস্থ ও অসহায় ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হয়। নাম্বার তিন, ভূমির পরিমাণ। বসতবাড়ি ছাড়া জমির পরিমাণ zero point five zero acre বা তার কম হতে হবে। নাম্বার চার, সামাজিক অগ্রাধিকার। শিশু, নিঃস্ব, উদ্বাস্তু, বয়োজ্যেষ্ঠ, বিধবা বা পরিবারের থেকে বিচ্ছিন্নদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। নাম্বার পাঁচ, আবেদনের সীমাবদ্ধতা। এক অর্থ বছরে একবারের বেশি আবেদন করা যায় না। এবার আমরা জানবো আবেদনটি অনলাইনে করবেন নাকি অফলাইনে করবেন। বর্তমানে আবেদনটি সম্পূর্ণ অনলাইনে চলে গিয়েছে। তবে অনলাইনে আবেদন করে সেই আবেদনের প্রিন্টটি নিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সহকারে আপনাকে সমাজসেবা অধিদপ্তরের কার্যালয়ে জমা দিতে হবে। অনলাইনে আবেদন করবেন কিভাবে? প্রথমে আপনাকে সমাজ কল্যাণের ওয়েবসাইটে চলে যেতে হবে। আবেদনপত্রের একটি প্রিন্ট করে নিন। প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে সত্যায়িত কপি লাগবে, সেটা অনলাইনের প্রিন্টের কপির সাথে এটা জমা দিতে হবে। এবার আমরা জানবো কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। সমাজসেবা অধিদপ্তরে সরাসরি আবেদন পাঠানো যায় না। আবেদনের সবসময় আপনার এলাকার উপজেলা শহরে বা সমাজসেবার অফিসে জমা দিতে হবে। এবার আমরা জানবো সবচেয়ে জরুরি কাগজপত্র কোনগুলা। আপনার আবেদনের গ্রহণ করা হবে কিনা তা মূলত নির্ভর করে এই কাগজপত্রের উপর। তাই এই কাগজপত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে ক্যান্সার রোগে আক্রান্ত সেটা যে চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসকের রানিং যে ডাক্তারকে দেখাচ্ছেন সেই ডাক্তারের কিন্তু আপনার প্রত্যয়নপত্র লাগবে। এছাড়াও ক্যান্সারের প্রমাণ, আপনার যে ক্যান্সার হয়েছে সেটার প্রমাণ লাগবে। তার কিছু বিভিন্ন টেস্ট, আপনার যে ক্যান্সার রোগীর যে টেস্টগুলো আপনি করিয়েছেন ইতিমধ্যে সেই টেস্টের ফটোকপিগুলো লাগবে এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদপত্রর ফটোকপি লাগবে। যে রোগী আবেদন করবেন তার সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। বন্ধুরা, সরকারি এই অনুদান চিকিৎসা ব্যয়ের পুরোটা না মেটালেও একটি দুস্থ পরিবারের জন্য এটি অনেক বড় স্বস্তি দিতে পারে। যদি আপনাদের আশেপাশে এমন কোনো ক্যান্সার রোগী থাকে, তবে এই তথ্যটি দ্রুত তাদের কাছে পৌঁছে দিন। আবেদনের অনলাইন লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। এরকম আরও প্রয়োজনীয় সরকারি সেবা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।